আজকের ব্লগটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, একেবারে বেরিয়ে স্টার্ট করে। তো আজকে আমরা চলে এসেছিলাম Aranghata. কালী পুজো মানেই তো Aranghata. তোমরা হয়তো ফোনে অবশ্যই দেখেছো যে আড়ংঘাটে এবার ব্লেটের ঠাকুর হয়েছে,
মানে এক লক্ষ ব্লেড দিয়ে ঠাকুর।
সেই ঠাকুরটা তো অবশ্যই দেখাবো, তার আগে এই প্যান্ডেলগুলো দেখে নাও তোমরা। তো আমরা এখানে অনেকগুলোই প্যান্ডেল এবং ঠাকুর দেখেছিলাম, বাট ক্লাবের নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর হ্যাঁ, তোমরা কে কে কালী পুজোয় Aranghata আসো এটাও কিন্তু অবশ্যই জানিও। তো আজকে আমি দিদি জামাইবাবুদের সাথে এসেছিলাম। তো এখান থেকে আমরা বেশ কয়েকটা ঠাকুর দেখেছি। তো এই কয়েকটা ঠাকুর দেখার পরে আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। ঠাকুর দেখতে আসবো আর ফুচকা খাবো না, তাই কখনো হয়? তো তোমাদের আর বেশি ওয়েট না করিয়ে আমরা চলে এসেছি ইয়ং স্টার ক্লাবে, যেখানে হয়েছে ব্লেটের ঠাকুর। একটা দুটো ব্লেড না, পুরো এক লক্ষ ব্লেড দিয়ে ঠাকুর। আমি আর বেশি কিছু বলবো না, ঠাকুরটা তোমরাই দেখে নাও। প্যান্ডেলের ভিতরের কাজটা কিন্তু দারুণ ছিল। শুধু এটা না, আড়ংঘাটে যে কটা প্যান্ডেল হয়েছে সত্যি খুব সুন্দর। তোমরা যে যে এখনো Aranghata আসোনি, বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি চলে আসো। তো আড়ংঘাটায় যে কটা প্যান্ডেল হয়েছিল আমরা সব কটাই দেখেছি। তো আজকের মতো আমাদের ঘোরা খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এখন যাকে আমার সাথে দেখছো এটা হচ্ছে আমার দিদি, আর এই পুচকুটা আমার দিদির মেয়ে। ও হ্যাঁ, আর একজন ব্যক্তি আছে, সেটা হচ্ছে আমার জামাইবাবু। দেখো দেখো সেলফি তোলা শুরু করেছে তো আর থামছেই না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর যাদের Aranghata বাড়ি কি করছো তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করো।